একসঙ্গে মিশেই ছিল
সরিয়ে রাখবো
এবং বর্তমানে সাধারণ গরিব মুসলমান এবং শিক্ষিত যুবক মুসলমানরা তারাও অনেকে মুখ ফিরিয়েছে।
একটু এগিয়ে দাও না।
স্বাভাবিকভাবে এদের এখন শেষ আশ্রয়স্থল হয়েছে পুলিশ। এই জন্য পশ্চিমবঙ্গ পুলিশের নাম মমতা পুলিশ অনেক আগে থেকেই লোক বলে। কালকে ভেকুটিয়াতে যেটা করেছে এবং আজকে সকালে শুনলাম খেজুরিতেও করেছে বীরবন্দে, এটা গুন্ডামি ছাড়া অন্য কিছু নয়। শিডিউল কাস্ট পরিবারে গিয়ে তার স্ত্রীর উপর আক্রমণ করা, বাচ্চাকে ফেলে দেওয়া, এ তো কোনো সভ্য ভদ্র মানুষ করতে পারে না। সিভিল ড্রেসে গেছে, বডি ক্যামেরা নেই। তার থেকেও বড় আমি কালকে দেখেছি এখানে ভাইপো যাকে পাঠিয়েছে, এই এত বড় জেলা আইএসপি নেই, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারকে ইনচার্জ বানিয়ে চালাচ্ছে। সে চালান, নির্বাচন ঘোষণা হলে কি করে কি করে এই বেআইনি এই বেআইনি লোকদের বেআইনি লোকদের রাখতে পারেন, সেটা আমরা দেখব।
হ্যালো, গেট খুলে দেবেন। খাবারের যে ব্যবস্থা রয়েছে গেটটা খুলে দেবেন,
আপনি কয়েকদিন পরে নেন ব্যবস্থা।
লাইনে ছাড়বেন।
বিষয় হচ্ছে, বিষয়টা খুব পরিষ্কার। সিভিক ভলেন্টিয়ার কেবলমাত্র ট্রাফিক মেনটেনে ব্যবহার হবে। সিভিক পুলিশকে নিয়ে গেছে, সাদা পোশাকে নিয়ে গেছে। ওই মুকুল মল্লিক এর আগে ভবানীপুর থানায় মহিলাকে ধর্ষণের জন্য জেলে ছিল। যারা এই জেলার ছেলে, আমাদের হলদিয়া মহিষাদলের ছেলেরা জানে যে তিনি দু মাস জেল কাটিয়ে খেটেছেন মহিলাকে ধর্ষণ করার জন্য। এইরকম বাজে বাজে নোংরা সাম্প্রদায়িক পুলিশ অফিসারদের এখানে পাঠানো হয়েছে হিন্দুদের উপর অত্যাচার করার জন্য, যেহেতু তারা বিজেপির সঙ্গে আছে আর যেহেতু আমি এখান থেকে প্রতিনিধিত্ব করি। এই যে সিভিক ভলেন্টিয়ার গুলোর ছবি আমি দিয়েছি, এদের মধ্যে বিশ্বজিৎ জানা, থানার ডাকবাবু, দশ হাজার টাকা বেতন, দশ দিন সংসার খরচ শেষ হয়ে যায়, পাকা বাড়ি করেছে, এসি রুমে থাকে। আপনাদেরও এত ভালো থাকার সুযোগ নেই। আমরা এটা ছাড়বো না। এসসি কমিশন হয়েছে, মহিলা কমিশন হয়েছে, এবং যা করার করব এবং শেষ দেখে ছাড়বো। গত পাঁচ বছর নন্দীগ্রামের বহু লোককে জ্বালিয়েছে, এখনো জ্বালাচ্ছে, জ্বালানোটা আরো বাড়বে।
হুম, লিটন তো ফোন ধরে আছে কত।
যত বাড়াবেন ব্রিটিশ বিরোধী মেদিনীপুর, এরা কিন্তু তত ঐক্যবদ্ধ হবে। আর লোকেরা এই সুফিয়ান, এই আলরাজি, এই সাউদ্দিন, এই কাজাহারদের অত্যাচার দেখেছে,
লিটন ফোনটা ধরে নেবে আমার, তাই তোমার উপর তুলে
এই পাশেই আমদাবাদে রানীচকে অপর্ণা বোনকে দীর্ঘদিন ধরে ঘরছাড়া হয়ে বাইরে থাকতে হয়েছিল। পোস্টপোল ভায়োলেন্সে মহিলাদের উপরেও শারীরিক নির্যাতন এরা করেছে। অতএব এইসব ভয় দেখিয়ে করে কোনো ফাইনা লাভ হবে না। করে নেন, দু তিন মাস আছে, দেড় মাস পরে ভোট ঘোষণা হবে। এই একটাও টেন্টেড পুলিশ অফিসারকে আপনারা রাখতে পারবেন না। আর যিনি এই জেলায় এসপি ইনচার্জ হিসেবে চালাচ্ছেন, তাকেও এর আগে যখনই যখনই ভোট ঘোষণা হয়েছে ইলেকশন কমিশন হাঁটিয়েছে। আমি আশা করব তার ট্র্যাক রেকর্ড দেখে ইলেকশন কমিশনও একই ব্যবস্থা নেবে।
দাদা, হুগলির দাদপুরে সেখানে একটা মুসলিমদের সংগঠন the All India Tablighi Ijtema অনুষ্ঠিত হবে। তার জন্য স্বাস্থ্য দপ্তরের চল্লিশ জন বিভিন্ন বিভাগের টেকনিশিয়ান, মানে মেডিকেল টেকনিশিয়ানদেরকে সেখানে পাঠাচ্ছে এবং সেই সরকারি তালিকা প্রকাশ্যে চলে এসেছে, যাদের নাম বেরিয়েছে তাদের আর সরকারি ল্যাব ছেড়ে দিয়ে এখানে আসতে হবে। কি বলবেন?
দেখুন, প্রথমত ধর্মীয় অনুষ্ঠানে সরকারকে কিছু দায়িত্ব পালন করতে হয়। সেই দায়িত্ব পালন করার ক্ষেত্রে যাতে স্বাভাবিক রুগীদের সমস্যা না হয় এটা মাথায় রেখে করতে হয়। যদি হসপিটাল বা ল্যাবরেটরি বন্ধ রেখে ডাক্তারদের পাঠান, তাহলে ওই ল্যাবে যারা পরীক্ষা নিরীক্ষার জন্য ডাক্তারবাবুরা পাঠাবেন তারা সুযোগ থেকে বঞ্চিত হবে। এবং এমার্জেন্সি রোগের ক্ষেত্রে সে হার্ট অ্যাটাকই হোক, সেরিব্রালি হোক, ডেঙ্গু, ম্যালেরিয়া বা অন্য কিছু হোক, সেক্ষেত্রে কিন্তু ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট বা অন্যান্য অনেক এক্স রে থেকে সিটি থেকে এগুলো খুব গুরুত্বপূর্ণ। অ্যাক্সিডেন্ট কেসের ক্ষেত্রেও, ট্রমা কেসের ক্ষেত্রেও এটা খুব গুরুত্বপূর্ণ। তাই কর্মরত ল্যাব অ্যাসিস্ট্যান্টদেরকে তুলে নিয়ে এটা করা ঠিক হচ্ছে না। আপনাদের সামগ্রিকভাবে আমি বলে রাখি যে ইসলাম ধর্ম যারা মানেন মুসলিমদের এই ইজতেমার, বিশ্ব ইজতেমা বা ইজতেমার অনুষ্ঠান অনেক জায়গাতেই হয়, অনেকবারই হয়। পশ্চিমবঙ্গেও অনেক আগে এখানে হয়েছে হাওড়াতে।
দু বছর আগে মগরাহাটেও একটা ইজতেমা হয়েছে, কিন্তু সেই ইজতেমা তাদের দিল্লির সুরা কমিটি থেকে করা হয়। তারা মূলত সরকারের কাছ থেকে কি সাহায্য চান? পানীয় জলের সাহায্য চান, ট্রাফিকের সাহায্য চান, স্বাস্থ্য পরিষেবার সাহায্য চান, আর কনজারভেন্সি, পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি সাহায্য চান। এটা নতুন কিছু নয়, এটা হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে হয়, যদিও মমতা ব্যানার্জি এগুলো করে না হিন্দুদের ক্ষেত্রে। কিন্তু এবারে হুমায়ুন কবিরদের বিদ্রোহের ফলে নৌশাদ সিদ্দিকীদের দিকে মুসলিমদের ঢল নামার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশ্ব ইজতেমাকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছেন। তাই তিনি একটা মিটিং করেছিলেন নবান্নতে, যদিও সুরা কমিটি এই মিটিংয়ের কথা বলেনি। একজন হুদা বলে লোক আছে কলকাতার, ববি হাকিমের লোক, তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি করে মিটিংয়ের ব্যবস্থা করেছিলেন। সেই মিটিংয়ে ববি হাকিমের মোবাইল ফোনও বাইরে রাখতে হয়েছে। ভিতরে যা আলোচনা হয়েছে আমি ওই দিনই পেয়ে গেছিলাম। তাতে মুখ্যমন্ত্রী কথায় কথায় বিজেপির বিরুদ্ধে বলেছেন উস্কানোর জন্য, বিভাজনের জন্য। বিভাজন আমরা করি না, এ মমতা ব্যানার্জি করে। এই ইজতেমাতে বাঁশ কেটে নিয়ে আসেন আপনার মুসলিমরা বা ইসলাম ধর্মের লোকেরা, তারা বাঁশ এনে নিজেরাই প্যান্ডেল বানান। মুখ্যমন্ত্রী বলেছেন যে বাঁশে কেউ আগুন লাগিয়ে দিতে পারে, মানে বিজেপির নাম করে, আমি দায়িত্ব নিয়ে বলছি। বলেছেন আপনাদের বাঁশটা আনতে হবে না, প্যান্ডেল করতে হবে না। পিবি সেলিমকে বলেছেন যে আপনি কুড়িটা হ্যাঙ্গার বানিয়ে দেন, সরকার টাকা দেবে। ডিজাস্টার ম্যানেজমেন্টকে বলেছেন পঞ্চাশ লক্ষ কম্বল দিয়ে দেন। আপনি দুই তিন চার কম্বল দিন, আপনাকে পঞ্চাশ লক্ষ কম্বল গঙ্গাসাগরে দিতে হবে। আপনার এক চোখ বন্ধ হলে চলবে না, দু চোখ খুলে রাখতে হবে। আপনাকে পঞ্চাশ লক্ষ কম্বল গঙ্গাসাগরেও দিতে হবে। তাই এই বিশ্ব ইজতেমা ধর্মীয় অনুষ্ঠান, তাকে ব্যবহার করতে চাইছেন ওনারা। আমি একটু একটা চ্যানেলে দেখছিলাম, ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী সাহেব বলছেন যে পরিদর্শনের নামে মন্ত্রীরা এসে, তৃণমূলের নেতারা এসে এই বিশ্ব ইজতেমাকে, ধর্মীয় অনুষ্ঠানকে হাইজ্যাক করতে চাইছেন।
এ এক বিপজ্জনক। আমি দিল্লির সুরা কমিটিকে বলবো অবিলম্বে হস্তক্ষেপ করুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রদায়িক এবং বিভাজনের রাজনীতি যাতে পশ্চিমবঙ্গের শান্তি সম্প্রীতির ক্ষেত্রে বাধা না হয়ে দাঁড়ায়, আপনারা ব্যবস্থা নিন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল,
অনুপ্রবেশকারীরা ভরসা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন সৌগত রায়, এবং মমতার উপর আস্থা আছে বাংলাদেশিদের। হঠাৎ এই ধরনের কথাবার্তা বলতে সৌগত রায়,
কে
সৌগত রায় বলছেন সৌগত রায় বলছেন
সৌগত রায়।
কি বলছে?
যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে বাংলাদেশিরা, উনি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কিন্তু ওনাকে বাংলাদেশিরা ভরসা করে হঠাৎ এই কথাটা,
কোন বাংলাদেশিরা?
বাংলাদেশে যারা বসবাস করেন বাংলাদেশিরা।
মানে বাংলাদেশিরা কোন বাংলাদেশ? যারা পাকিস্তানের সমর্থক, রাজাকার, জামাত, হেফাজত, যারা মৌলবাদে বিশ্বাস করেন, জঙ্গিবাদে বিশ্বাস করেন, ক্লিয়ার করতে হবে তারা না বাংলাদেশের হিন্দু শরণার্থী, যা বাংলাদেশের মুক্ত চেতনার প্রোগ্রেসিভ মানুষরা, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের আদর্শ যারা ভারতকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল, ক্লিয়ার করলে উত্তর দেওয়া যাবে। আমার মনে হয় সৌগতবাবু বলতে চেয়েছেন দীপু দাসকে যারা পুড়িয়ে মেরেছে তারা সকলে মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, এটা উজ্জ্বল রেখেছে, হয়তো এটাই বাস্তব সত্য। সেই কারণে দীপু দাসের হত্যার প্রতিবাদ করতে গিয়ে সাধুদের মাথায় লাঠি মারা হয়, উনিশ জন হিন্দুকে জেলে পোড়া হয়। যাহা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে পনেরোই জানুয়ারি নন্দীগ্রামে দুটো ব্লকেই তিনি সেবাশ্রয় প্রকল্প চালু করবেন, দুটো ক্যাম্প করে।
তাতে অসুবিধা নেই, আমরা তো সেবা ডেলি দিই, আমাদের প্রত্যেক দিন সেবা দান করায়। সেবা দান করতে আসছেন মানে হেলথ ফেসিলিটি দিতে আসছেন, তার মানে আপনার পিসি ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে। কোনো হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, করছেন ভালো, কোথা থেকে টাকা নিয়ে এসে করছেন তার হিসাব
নাবা নাবা
খেলছেন কেন?
আমি কিন্তু নেব। কোন খাতা থেকে টাকা আসছে, চুরির টাকা কিনা তার হিসাবও আমি নেব।
সোমনাবা
কোন মেডিকেল কলেজ আর হসপিটাল থেকে ডাক্তারকে তুলে নিয়ে আসছেন তার লিস্টও আমি নেব, কারণ এটা নন্দীগ্রাম। আর ভোটের আগে মমতা ব্যানার্জি অনেক কিছু দিয়ে দিতে চেয়েও নন্দীগ্রামের হিন্দুদের কিনতে পারেনি। আর ওই একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে ভাইপো বাবু আপনিও নন্দীগ্রামে হিন্দুদের কিনতে পারবেন না। আমি হিন্দুদের আত্মীয়, তারা জানে আছে বলে শান্তি আছে, নইলে আজকে কাজাহারের হাতে, সাউদ্দিনের হাতে, সুপিয়ানের হাতে, রুকুর হাতে, নাজিমুদ্দিনের হাতে নন্দীগ্রাম রক্তাক্ত হতো।
নাবা সোম নাবা রে।
এটা জানে এরা যে এ আর কিছু দিতে না পেরেও শান্তিতে রেখে দেবে। অতএব ওই একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে ভোটের আগে নন্দীগ্রামের লোককে কেনা যাবে না। হিন্দুরা তো সাথে থাকবেই। এবার একটা বড় অংশের রাষ্ট্রবাদী মুসলিমদেরও আমি পাবো। এই হাসিবুলদের মতো ছেলে দাঁড়িয়ে আছে, এরকম বহু ছেলে বেরিয়ে এসেছে যে চাকরি নেই, মমতাকে তাড়াতে হবে।
খসড়া তালিকায় যে আটান্ন লোকের নাম বাদ গেছে, তার মধ্যে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা, সেই তথ্য প্রকাশের দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলাদেশে দীপু দাসের
কমিশনের যে তথ্য সেইটা নিয়ে।
উনি কি দাবি করলেন তার সঙ্গে ইলেকশন কমিশন, উনি ভারতবর্ষে পাঁচশো চল্লিশ পঁয়তাল্লিশ জনের মধ্যে একজন, ওনার দাবির সঙ্গে কি? অর্থাৎ উনাকে আপনারা গুরুত্ব দিতে পারেন, ইলেকশন কমিশনও গুরুত্ব দেয় না, আমরাও সিরিয়াসলি নিই না, আমরা সিরিয়াসলি নিই না। হিসাব চোদ্দই ফেব্রুয়ারির পরে সংবাদ মাধ্যমকেই দিয়ে দেওয়া হবে যে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী কতজনের নাম গেছে। আপনারাই তো বর্ডারের ছবি দেখিয়েছেন, স্যার ঘোষণা হওয়ার পরে আপনারাই তো বর্ডারের ছবি দেখিয়েছেন যে দলে দলে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা পালাচ্ছে। সেই ছবিগুলো যদি মিথ্যা না হয়ে থাকে, হিসাবটাও মিথ্যা নয়, সঠিক সময় হিসাব পেয়ে যাবে।
বাংলাদেশে দীপু দাসের যে হত্যা হয়েছে তা নিয়ে বাংলাদেশে জামাতরা রাজনীতি করছে, আর এদেশে ভারতের এদেশে বিজেপি রাজনীতি করছে, এমনটাই বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাদেশে দীপু দাস যে মারা গেছেন সেটাকে নিয়ে সেখানে জামাত রাজনীতি করছে আর এখানে বিজেপি রাজনীতি করছে।
দেখুন, আমি উনার পিসিকে হারিয়েছি, আমি উনার কথার উত্তর দেব না। উনি অনেক কথা কালকে বলেছেন, আপনাদের দায়বদ্ধতা আছে, আপনারা দেখান। আমাদের কোনো ওনাকে নিয়ে মাথা ব্যথা নেই, আমরা ওনাকে গুরুত্ব দিই না। উনি অনেক কথা বলেছিলেন, সৌমিত্র খান একটা বুথে জিততে পারলে রাজনীতি ছাড়বো, সৌমিত্র জিতেছে রাজনীতি ছাড়েনি। অর্জুন সিংকে না হারাতে পারলে রাজনীতি ছাড়বো, ছাড়েনি। অর্থাৎ ওনার কথা সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। ও এপারের হিন্দুরা লড়েছে দীপু দাসের জন্য, লড়বে। বাংলাদেশের দু কোটি হিন্দু যদি অত্যাচারিত হয়, ভারতবর্ষের একশো কোটি হিন্দু চোখ বন্ধ করে থাকতে পারে না। গাজার ইহুদিদের জন্য যদি ইসরায়েল লড়ে থাকে, বার্মার রোহিঙ্গা মুসলমানের যদি আশ্রয়স্থল বাংলাদেশ দিয়ে হয়ে থাকে, তাহলে বাংলাদেশের হিন্দুদের জন্য ভারতবর্ষের একশো কোটি হিন্দু কাঁদবে, লড়াই করবে, প্রতিবাদ করবে। বাংলাদেশের মুসলমানরা যদি বাবরি মসজিদের জন্য টাকা দিতে পারে, আমরাও দীপু দাসের বাবার অ্যাকাউন্টে টাকা পাঠাবো। এটাতে বিজেপির কথা নয়, জামাতের কথা নয়, এটা হিন্দুদের বিষয়। আপনি বাংলাদেশ থেকে হুমায়ুন কবিরকে বাবরি মসজিদ বানানোর জন্য টাকা পাঠাতে পারেন, আর আমি শুভেন্দু অধিকারী হিন্দু, আমি ডেপুটি হাই কমিশনের সামনে লড়াই প্রতিবাদ করতে পারি না, আমি দীপুর বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারি না, আমি দীপুর বাচ্চাটা, তার বউটা কিভাবে থাকবে, তার বাবা কিভাবে বেঁচে থাকবে, তাকে আমি অর্থ দিতে পারি না। এটার সঙ্গে বিজেপি জামাতের কোনো সম্পর্ক নেই।
দাদা, দোসরা জানুয়ারি মালদার চাঁচলে
বছরের শেষে তিন দিনের সফরে অমিত শাহ আসছেন বাংলায়, আগামীকাল তিনি আসছেন। তো একবারে দু হাজার ছাব্বিশের শুরু থেকেই কি ভোটের ময়দানে বিজেপিকে দেখা যাবে? ভোটের যে
ভোট তো হবে, এপ্রিল মাসে নির্বাচন হবে, নিয়ম অনুযায়ী হবে, নইলে রাষ্ট্রপতি শাসন হবে। তার নির্বাচন করতে গেলে এই রাজ্যে মূল লড়াই বিজেপির সঙ্গে তৃণমূল।
আমাকে যদি সরিয়ে দিবি তুই সামনে যাইতে পারো করবি দাইনা আর।
তৃণমূল আঞ্চলিক দল, পিসিআর ভাইপো নির্ভর পার্টি, পুলিশ আছে তাই বাঁচাচ্ছে, বিজেপি সর্বভারতীয় পার্টি, তার প্রধান নেতার নাম নরেন্দ্র মোদী, তার জাতীয় সভাপতির নাম জেপি নাড্ডা, তার রাষ্ট্রীয় নেতার নাম অমিত শাহ। আসবেন তো, বারে বারেই আসবেন, উৎসাহিত করবেন। পশ্চিমবঙ্গটা তো আর ভারতবর্ষের বাইরে নয়, আর বিজেপি তো আঞ্চলিক পার্টি নয়, পরিবারবাদী পার্টি নয়, বিজেপি জাতীয় পার্টি। আমরা যেমন ত্রিপুরাতে, আমরা ঝাড়খণ্ডে, আমরা ছত্তিশগড়ে ভোট প্রচার করেছি, দিল্লিতে করেছি, তেমনি সেখানকার বিজেপি নেতারাও এখানে আসবে, অসুবিধা কি?
দাদা
দাদা দোসরা জানুয়ারি মালদার চাঁচলে আপনার সভা বাতিল।
দাদা, ক্যানিং থানায় ক্যানিং থানায় মহিলার।
দোসরা জানুয়ারি মালদার চাঁচলে আপনার সভার অনুমতি দিল না পুলিশ।
এ তো স্বাভাবিক নয়, অস্বাভাবিক কিছু নয়। আমার তৈরি করা শহীদ বেদিতে মালা দিতে দেয়নি চোদ্দই মার্চে দু হাজার বাইশ সালে, আমাকে হাইকোর্ট থেকে অর্ডার এনে মালা দিতে হয়েছে। এটা আমার একশো দুই হয়েছে। আরো দেড় মাস করে নিক, এই একইভাবে মমতা তার ভাইপোকে ভুগতে হবে। আমি আপনাকে বলে দিলাম, চিরদিন কাহারও সমান নাহি যায়।
আপনি যা করবেন, আপনি যা করবেন, যা করবেন তার রিটার্ন আপনি পেয়ে যাবেন।
দাদা, এসআইআর এর শুনানি পর্ব চলছে, সেখানে তৃণমূল নেতারা একজন বয়স্ক মহিলার ছবি পোস্ট করে দিয়ে দাবি করছে যে ইনি কি রোহিঙ্গা ছিলেন? আশি বছরের বৃদ্ধাকেও সেখানে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হচ্ছে, আশি বছরের বৃদ্ধাকেও সেখানে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হচ্ছে।
না, স্পেসিফিক কে কোথায় কি করেছে আমি জানি না, অতএব আমি এটা নিয়ে পার্টিকুলার বলতে পারবো না। যারা নোটিশ পেয়েছেন তারা তারা আনম্যাপ আনম্যাপটে নোটিশ যারা পেয়েছেন বিভিন্ন কারণ আছে। তৃণমূলের এক সাংসদ বারাসাতে, তিনি তার পরিবার আনম্যাপ হয়েছে, তিনি অনেক অভিযোগ করছিলেন, বর্তমানে ইলেকশন কমিশন তার উত্তর দিয়ে দিয়েছে। অতএব এটা জেনে বলতে হবে পার্টিকুলার। কিন্তু রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান তারা আনম্যাপেও যেমন আছেন, প্রয়োজনই ম্যাপিং এও আছেন। সেটা তো খোলেনি ইলেকশন কমিশন, সেটা খুললে তখন বুঝতে পারবেন কে রোহিঙ্গা আর কে বাংলাদেশি মুসলিম আর কে ভারতীয়।
ভারত সেবাশ্রমের বাইশ জন সন্ন্যাসী তারা হিয়ারিং এ গেছেন, কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে চল্লিশ জনের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে।
তৃণমূলের মুখ্যমন্ত্রী একটাও সত্যি কথা বলেন, তার দল সত্যি কথা বলবে আশা করা। এই যে টোটোতে করে ঘোরাচ্ছে পাঁচালি, চুরির পাঁচালি, গ্রামের লোকই থুতু ফেলছে, মিথ্যা কথাগুলো বলছে। হ্যাঁ, মিথ্যা কথাগুলো বলছে। প্রত্যেকটা গ্রামে যান, একশো দেড়শো করে ছেলে বাইরের রাজ্যে কাজে, কোন মহিলা সুরক্ষিত নয়। পঞ্চায়েত সমিতির সভানেত্রী হার বিকালবেলা গলা থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়। এই তো রাজ্যের পুলিশ মন্ত্রীর অবস্থা।
কি হয় না
চলুন চলুন চল ভাই, আমার।
দাদা।